আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে একদমই ইউনিকভাবে লেয়ারযুক্ত খাজা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিবেন। তো আমি একটা বাটি নিয়েছি আর একটা ছাঁকনি নিয়েছি, দিয়ে দিলাম এক কাপ ময়দা। তো ময়দাটাকে চেলে নিলাম ভালো করে। এবার দিয়ে দিচ্ছি এই চামচা দুই চামচা তেল, সাদা তেল আমি এখানে ইউজ করছি। দিয়ে খুব ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি, অল্প একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে তেলটাকে খুব ভালো করে ময়াম করে নিচ্ছি। তো ময়ামটা হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ডো করে নেব। ডোটা খুব শক্ত থাকা চলবে না, খুব নরম থাকা চলবে না, একদম মিডিয়ামভাবে ডোটা মেখে নিতে হবে। তো ডোটা আমার মাখা হয়ে গেছে। অল্প একটু হাতে তেল লাগিয়ে আবারও ময়াম করে মেখে নিচ্ছি। তারপরে এটাকে আমি ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এদিকে আমি আবার একটা প্যান চাপিয়ে দিয়েছি চুলোয়, দিয়ে আমি এক কাপ দিয়ে দিলাম চিনি আর এক কাপ জল দিয়ে আমি একটা শিরা করে নেব, গাঢ় শিরা, একতার হবে এরকম শিরাটা করতে হবে। দিয়ে দিচ্ছি দুটো এলাচ মুখ ফাটিয়ে, অল্প একটু জাফরান দিয়ে দিচ্ছি। দিয়ে অনবরত নেড়ে চেড়ে আমি পাঁচ থেকে সাত মিনিট জাল করে নেব। যতক্ষণ না শিরাটা আঠালো হয়ে আসে ততক্ষণ আমি জাল করে নেব। আর গ্যাসের ফ্লেমটা একদমই হাইতে রেখেছি। তো শিরাটা আমার চ্যাটচ্যাটে একদমই একতার শিরা হয়ে গেছে। এবার আমি চুলাটাকে অফ করে শিরাটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে আমি এখানে অর্ধেকটা লেবু নিয়েছি, লেবুর রসটাকে চিপে দিয়ে দিচ্ছি যাতে যে শিরাটা চিনি হয়ে না যায় কি জমাট বেঁধে না যায় তার জন্য। এবার এদিকে আমি ময়দাটাকে আবারও হাত দিয়ে ময়ম করে মেখে নিচ্ছি। তারপরে আমি দুটো লেচি করে নিচ্ছি। আর এই দুটো লেচিতেই কিন্তু অনেকগুলো একদম থালা ভরা মিঠাই হয়ে যাবে। তো বন্ধুরা, আমি একটা গোল বল করে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে কর্নফ্লাওয়ার দিয়ে একটা লম্বাটে রুটি বানিয়ে নেব। তো আমি লম্বাটে একটা রুটি বানিয়ে নিয়েছি। এবার আমি উপর থেকে দিয়ে দিচ্ছি সাদা তেল, চারিদিকে ছড়িয়ে দিচ্ছি, দিয়ে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। তার উপরে আবার দিয়ে দেব কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার জায়গাতে ময়দা দিয়েও করতে পারেন। দিয়ে আবারও কর্নফ্লাওয়ারটাকে খুব ভালো করে মেল্ট করে নেব।
তারপরে আমি এবারকার একটা রোল করে নেব। তো হালকা হাতে এভাবে করে মুড়িয়ে রোল করে নিচ্ছি। এবার আমি ছোট ছোট পিস করে কেটে নেব। যদি আপনারা এই খাজাটা বড় করতে চান তাহলে কিন্তু ডবল রুটি দিয়েও করতে পারবেন। আমি ডবল করলাম না, একটা রুটিতেই কিন্তু ছোট ছোট করব, তার জন্য করে নিলাম। এবার এগুলোকে একটু ভালো করে ঠিক করে নিচ্ছি, তারপরে একটা একটা করে বেলে নিচ্ছি। তো এভাবে করে হালকা হাতে বেলে নিতে হবে, এরকম সাইজ করে। খুব একটা আমি বড় করব না। তো বন্ধুরা, আমি একইভাবে বাকিগুলো বেলে নিয়েছি। এবার থালায় আমি তুলে নিচ্ছি। এবার চলে যাব ভাজতে। তো তেলটা আগে থেকে গরম করতে রেখেছিলাম চুলোয়। তেলটাকে আমি মিডিয়াম গরম করে নিয়েছি আর দিয়ে দিচ্ছি দুই থেকে তিনটা চারটা করে খাজাগুলো। মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নেব। তো এই যে দেখুন বন্ধুরা, কি সুন্দর একটা কালার চলে এসছে। এবার আমি তেল ঝরিয়ে কিন্তু একটা ছাঁকনিতে নিয়ে নিচ্ছি। দেখো ভালো করে তেলটাকে ঝরিয়ে নিচ্ছি। আর এদিকে আমি আবারও খাজাগুলো ভেজে নিচ্ছি। এবার আমি সরাসরি এগুলোকে তেল ঝরিয়ে আমি শিরাতে দিয়ে দিব। শিরাটা হালকা গরম আছে আর এগুলো তো গরম গরম আছে, দিয়ে আমি এভাবে উল্টে পাল্টে শিরাতে ডুবিয়ে নিচ্ছি। ডুবিয়ে রাখার কোনো দরকার নেই, সঙ্গে সঙ্গে কিন্তু উল্টে পাল্টে শিরাতে অবজর্ব করে তুলে নিতে হবে। তো হয়ে গেছে, শিরা খুব সুন্দরভাবে কিন্তু অবজর্ব হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি শিরাটাকে ঝরিয়ে। আর একইভাবে আমি বাকিগুলো ভেজে একইভাবে শিরাতে আমি ডুবিয়ে দেব। তো এইভাবে একটু ই করলে কিন্তু সম্পূর্ণ শিরাটা ঝরে পড়ে যাবে, এক্সট্রা শিরাটা। আর বাকিগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এগুলোকেও আমি শিরাতে দিয়ে দেব। তো বন্ধুরা, সবগুলো ভেজে আমি শিরাতে ডুবিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন কতটি আমার এই খাস্তা মিঠাইটা হয়েছে, একদম থালা ভর্তি হয়ে গেছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এক কাপ ময়দাতে কিন্তু এতগুলো খাজা হয়েছে।
আর দেখতে কতটা লোভনীয় লাগছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এই যে দেখুন বন্ধুরা, একদম মুচমুচে হয়েছে আর খেতে তো ভীষণই মজার হয়েছে। দোকানে কিনে না খেয়ে এরকম খাজা কিন্তু বাড়িতেই খুব সহজভাবে আর খুব অল্প খরচে বানিয়ে নিতে পারেন। কোনো মেহমানদারি আসলেও কিন্তু মেহমানদারি করাও খুব ভালো হবে, সবাই কিন্তু এই নাস্তাটার প্রশংসা করবে। তো আশা করছি একটু হলেও আপনাদের মন জিততে পেরেছি। ভালো লেগেছে ভিডিওটি দেখে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না।
আর যদি নতুন কোনো দর্শক আমার চ্যানেলে এসে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিও, যখন আমি নতুন কোনো ভিডিও ছাড়বো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।